মুকুলদা সেবা করছি, আমি দামি কথাই বলি, সবাই জানে।
তোমার এখানে মালটা ছিটানো ছিল, ওটা কি হলো?
খুলে দিয়ে যাবো।
সামনে
তুই কি বলছিস? হ্যাঁ,
আমার তো এটা লাগে না, আমার জেন্টি লাগে না, আমার এই দুটো লাগে, হিন্দি আর বাংলাটা।
এটা একটা আজ তক বাংলা নেই।
ও দেখো, পড়ে যখন না যায় কনফার্ম বাঁধো।
তোমার কত দাম বলো? নিয়ে নেবো সরোদের কাছে পয়সা, পাঁচ হাজার টাকা ধার।
গাড়িটাকে রেজিস্ট্রি করছে, সরে যা।
বর্তমানে বাঁকুড়া পুরুলিয়াতে ড্রপ আউটের সংখ্যা খুব বৃদ্ধি পেয়েছে, মানে ন্যাশনাল লেভেলেও এরা একটা স্থান অধিকার করে ফেলেছে। তার মানে উল্টো দিক থেকে ভালো, উল্টো দিক থেকে ভালো মানে আজকে জাতীয় মানদণ্ডে বাঁকুড়া পুরুলিয়ার নাম দেখা দিয়েছে। তাই আমার লোকসভায় যাতে ড্রপ আউট কম হয়, যে সমস্ত প্রত্যন্ত গ্রামের বাচ্চারা যারা স্কুল যাচ্ছে না, এই স্কুল ছুট বাচ্চাদের তাদের পড়াশোনায় আগ্রহ করার জন্য এই গাড়িতে তুলে গাড়িতে উঠিয়ে তাদের পড়াশুনো করিয়ে তারপর আবার দুদিন তিন দিন পড়াশুনো করিয়ে স্কুলে আবার পৌঁছে দেওয়া, আবার স্কুল থেকে বাড়ি নিয়ে যাওয়া, এই অভ্যেসটা তাদের মধ্যে নিয়ে চলে আসা। এটার জন্যই এর চলমান পাঠশালা, মোবাইল পাঠশালা, চলমান পাঠশালা এটা করা হয়েছে।
তুই ছেড়ে দে।
এখানে আধুনিক ব্যবস্থা থাকছে, সমস্ত টিভির মাধ্যমেও সমস্ত পড়াশোনা করতে পারবে এবং শিক্ষকেরা মানে ফিজিক্যালিও কোচিং দেবে। আর আমাদের মধ্যে একজন সেবার যে কাজ আছে, সেবা ভারতীর পক্ষ থেকে সেবা ভারতীর সম্পাদক সুব্রত দাস আছেন, আর আমাদের সেবা ভারতীর রাষ্ট্রীয় কার্যকর্তা মাননীয় গুরু শরণজি উপস্থিত আছেন।